এই যে মেইন রোড, এই যে মেইন রোড, একবার আইয়া টক্কর লাগাইয়া দেখো।
ও ফুলা, কিতা কয় রে তোর বউয়ে?
শুনো না, তোমারে আমি এখন ডাকিয়া আনছি কি কারণে জানো নি? বিয়া তো নতুন নতুন বিয়া হইছে আমরার, দুইজন দুইজনরে মিলিয়া একটু বুঝিয়া চলতে লাগবো। ওইটা বুঝাইবার লাগি আমি তোমারে ডাকিয়া আনছি। তা আমি চাইরাম কিতা, দেখো, মা তো আমার বহুত গরম মেজাজি, বুঝছো না নি?
আচ্ছা।
মার টাইম টেবুলে চলইন আর কি। আগের দিনের মানুষ তো বুঝরাইও, টাইম টেবুলে চলইন, টাইম টেবুলে উঠইন, টাইম টেবুলে খাওয়া দাওয়া, টাইম টেবুলে তাইন ঘুমাইন। তো তুমি একটু মেনটেন করিয়া চলিও, এটাই আমি তোমার কাছে মানে আশা রাখলাম যে তুমি আমার কথাটা একটু বুঝবায়, বুঝছো না নি? তে সব ভালাভাবে চলবো, তুমিও তাইনের বালা হইয়া চলবায় বউয়ের মতো, তে তাইনও তোমারে কিছু বেজাল করতা না, তাইনও কিছু মাতার সুযোগ পাইতা না।
বুঝছি।
ওইটাই আর কি, বুঝছো?
বুঝছি।
একটু আমার কথাটা রাখিও। ঠিক আছে?
ফুলা রে, ও ফুলা।
ওই তো মা, আমি এখানো।
কই তুই?
আও, এদিকে আও।
ও, আইতে না আইতে বউর কুনা সাররে না, না? আইয়া বউর কুনা লই লাইছো বাবা।
না গো মা, আমি তো এটা বুঝানিত আসলাম যে তুমি যে টাইম টেবুলে খাওয়া দাওয়া করো।
হইছে, হইছে, আর ইতা বুঝানি লাগতো না, বুঝছস? ইতা বিয়া করি আনছস, বউ এমনও বুঝবো। কিতা গো বৌমা? আমার লাগি তোরা চাও পারবায় নি বানাইতে? ঠিক আছে, আও, আর বাদ দাও জুড়া বান্দা। মাই গো মাই, অত গরম দিছে।
কিতা গো মা, ওখানে চা দিছে না নি না?
নতুন বিয়া করছি, কইয়া আইছি মুখ খুলিয়া, তাও তোর বউর চা আইছে না রে বাবা। হ্যাঁ।
অত তাইরে কইয়া দিছি। এই, কই গো? মার চাটা কই?
তার ডাকিয়া বুঝানি লাগতো না, নতুন বউ তো ফাঞ্জা টানলে পরে এরপরে বুঝবো ঠেলাটা, বুঝছস?
কিতা যে করতাছে পাকঘরো, কোন সময় কই? অত সময় লাগেনি মা, কোন সময় থেকে অপেক্ষা করে? আচ্ছা, আনছো দো এখন।
মা, চা।
দেও, দেও, সৌভাগ্য আমার যে তোমার হাতো চা পাইছি গো।
কতবার তোমারে কইয়াও দিলাম, ময়না পাখির মতো বুঝাইয়াও দিলাম যে মায়ের টাইম টেবুলটা বেশি পছন্দ করইন, তেও তুমি ও দেরিও করলে।
ইতার কোন লাগতো না তোমার, ইতা শিখাইতে লাগতো না, ইতা বুয়াইন ইতা নানি দেখলে পরে বুঝা যায় কোন বউয়াইন্তে কাম করবার, কোন বউয়াইন্তে না। এই চিকনা পাতলা ফুড়ি আনলাম দেখিয়া থরথরাইয়া থরথরাইয়া চলবো না, এই ফুড়িও চলতে পারে না। কোন ঠাটা কপালে যে আনছি গো মাই তোমারে। তোমার মা বাপে শিক্ষা দিছইন না কোন বেলা শাশুড়ির সেবা করতে লাগে, কোন বেলা না, এটা জানো না তুমি? হ্যাঁ, কিতারে ফুলা শিখাইছত না তোর বউরে আমি কিরকম?
কইয়াও দিছি গো মা, তাই সময় মতো তোমারে দিত জিনিস যেটা লাগে, আর তোমার খাওয়ার টাইম টেবুল সব কিছু তো বুঝে
চার অপেক্ষা করতে করতে আমার গলা উলা শুকাইয়া শেষ একদম। হায় রে হায়, আমরা আগের যুগ আমরা কিতা না করছি না শাশুড়ির লগে গো, তোমরার যুগ যে ইতে কিতা চাল চলন আমি তো বুঝতে পারি আর না। হ্যাঁ, আমরা শাশুড়ির আগে পিছে আগে পিছে খালি এমনে দৌড়াইতে দৌড়াইতে হেরান, সারাদিন বেটার খবর নাই, আর তোমরা কানে ফুসে খালি মাততে মাততে টাইম নাই।
মা, আমার
খাইতাই তুমি গাইল খাইতাইও। তোমারে অত ভালা টিকে বুঝাইয়া দিছি, এখন মা গাইল দিতা না তো আর কিতা করতা? তোমার ময়নার মতো বুঝাইয়া দিলাম ও, তেও তুমি ও দেরিও করলায়। কইয়া দিলাম, মা দেরি উরি পছন্দ করইন না, তেও তুমি ও দেরিও করলায়। খাও, গাইল খাও। যাও।
আমি জিনিস তুকাইতে তুকাইতে দেরি হয়ে
তুকাইতে তুকাইতে বুঝিলিছি, তোমার দ্বারা হয়ে গেছে। আর যাও, যাও, ওখানে যাও। ওই যেতে যাও।
রুমটা ঝাড়ু দিলে ঘরো বালু বালু করে।
কিতা গো বৌমা? ইতা কিতা কররায়? মাই, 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 রাইতকু কয়টা বাজের গো?
মা, ঝাড়ু দিয়া ঘরো বালু বালু করের ইতার লাগি।
ছি, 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 রাইতকু বেলা মানুষে ঝাড়ু দেইন নি গো? হ্যাঁ? তোমার একটা জ্ঞান বুদ্ধি নাই, আক্কল নাই মাথার মধ্যে? হ্যাঁ? তোমার মা বাপে কিচ্ছু শিখাইছে না? সংস্কার লইয়া আইছো না? ছি, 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 রাইত কয়টা বাজে তাই বলে ঝাড়ু দিত। দাও, দাও, দাও। ঝাড়ু দিয়া বলে মা আবার ইয়ো করতো, আমার ঘরো অলক্ষী লাগাইতো আইছে। যাও সাইন, যাও। গিয়া ঘুমাইতায় নি ঘুমাও, রাত্রে 10টার সময় মানুষে ঝাড়ু দেয় বলে। ছি, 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 ছি।
বিয়া করলে নি ওরকম লাত মুকুর খাইতে লাগে, আমি জানতাম না। কথায় কথায় মারে লইয়া, বাবার বাড়ি লইয়া আমারে খালি তানিস কুটা দিতরা। নিজের চাহিদা মতো কিচ্ছু করতে পারি না। জামাইটাও আমার কথা শুনে না, মা ভক্ত। কতটা করতে, করতে, করতে।
বৌমা! ও বৌমা! বৌমা!
ছাতার মাথা শাশুড়ি, আইজ তোরে একবারে সাবুত করিয়া ছাড়মু। বিয়ার 6 মাস অইয়া সারছে, অখন পর্যন্ত তোরে ডরাইতাম নি, আইজ তোরে পারিয়া আমি।
ও বৌমা!
শ্মশানো যাইমু, তোর বৌমা বৌমা বার করমু, আইরাম দাঁড়া।
খালুনির খালুনি মইরা গেছে মনে হয়, হুনেও না আমার কথা।
কই? কিতা হইছে?
কিতা হইছে? কই?
শুনরাম। কই? কইতা তো, কইতা, কই? বৌমা, বৌমা, বৌমা ডাকতে ডাকতে যেন একবারে ব্রহ্মতালু ফাটাই ফেলাই দিতরা।
ও মাই রে মাই, ইটা কিতা কয় বৌমা?
বিয়ার 6 মাস হই গেছে, এখন আমার মাথার পিন্ডি খাইতরা, পিন্ডি, পিন্ডি চটকাইয়া খাইতরা। এখন আর আমার পিন্ডি চটকাইতাম না, আপনার পিন্ডি চটকাইমু। কইন কিতা হইছে?
বিয়ার নতুন নতুন তো তোমার আওয়াজ শুনলাম না গো, এখন ইটা কিতা রূপ দেখাও গো বৌমা?
বিয়ার নতুন নতুন আপনার লগে মাতছি না গো, আপনে আইসলা শাশুড়ি, আর এখন আপনে একটা আমার লগে ফতুনা হইয়া খাড়া হইছেন, ফতুনা।
ও মাই রে মাই, ই রূপ তো দেখছি না বৌমার, ইটা কিতা রূপ দেখাইছো বৌমা? আর দেখাইও না মা।
যত বাপর বাড়িত থাকি সোনা গয়না আনছিলাম, সারা লইয়া গেছইন। জামাইর কাছে যত আদর করতাম, ওটাও লইয়া গেছইন। তবু আপনার পেট ভরছে না, খালি সারাটা দিন বিলাই মতো।
আরে আমি ইতা কইতে আসলাম না তো, আমি ডাকছি কিওর লাগি, তুমি শুনতায় তো আসলাম।
আপনার ডাক আমি শুনবার লাগি না বইছি না। আমারও মাথা মগজ আছে, সারাটা দিন খালি বিলাইর মতো খালি বৌমা, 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 খাওয়াও, চটকাও, পিন্ডি গিলাও, ওটা। ওটা করতাম করিয়া বৌমা বিয়া হইয়া আইছি। আমার আর নিজস্ব জীবন নাই। আমি যে বাইরিতাম, জামাইর লগে দুইটা কথা কইমু, জামাই এগু জামাইর জাত রইছে নি, জামাই এগু জামাইর জাত না। তুমরার জ্বালায়, তুমরার জ্বালায় আজকে আমি ওলা হইছি, ও ওলা হইছি। আজকে আমি চন্ডী হই গেছি, চন্ডী। আমার রূপ দেখবা, চটকাইয়া কটারে ফেললা বের করি ফেলাই দিমু।
মা, মা, কিতা হইছে গো? আজকে আবার কিতা মহাভারত আরম্ভ নি?
ও সোনার চান, তুমিও গিলি আইছো, হ্যাঁ?
আমি কিতা করতাম? তোমরা ইতা শুনতে শুনতে আমার মাথা মগজ খারাপ হয়ে গেছে। আমি খালি খাইলে পরে শান্তি পাই আর। আর কিতা করতাম আমি?
মহাভারত, মহাভারত যুদ্ধ দেখতে ভালা লাগে না, নানি? আমারে আনি মহাভারতের যুদ্ধ ফলাইছো আর না তুমি রঙ্গলীলা করতায়, হ্যাঁ?
আরে মারিও না।
রঙ্গলীলা করতায়, মারিও না কিতা, বড় বার করে ফেলাই দিমু, এই চিনছো না। ওরা চুপচাপ বই রও, তোমার লগে আমার পরে মুখ হইল, আগে তোমার মারে আমি ধরিয়া লই। কিতা কইছেন আপনি? প্রথম প্রথম আমারে আমার মার বাড়ির থেকে শিক্ষা দিয়া পাঠাইছে না, না দিছে না, আমারে দিছে না। এগু স্কুল ঘর না যে হকলতা শিখিয়া আইতাম, এগু স্কুল ঘর না, বুঝছেন নি? আমার মা মাস্টার নি না।
ইটা কিতা রূপ দেখাও গো বৌমা?
রূপ তো দেখছইন না, অখন না রূপ দেখবা, আসলি রূপ বিয়ার 6 মাস পরে বউর রূপ।
ও মাই রে মাই, কোন
শাশুড়ির রূপ দেখাইছইন, অখন বউর রূপ দেখবা। বউ
শরীলো নাই 100 টাক মাংস, আবার আমার এইটা কয় গো।
8 mm রড, 8 mm রড, একবার আইয়া টক্কর লাগাইয়া দেখো।
ও ফুলা, কিতা কয় রে তোর বউয়ে?
বিচার করতাই নি? করতাই নি বিচার?
দিও না মা।
হ্যাঁ?
খবর খারাপ আছে আজকে।
খবর খারাপ আছে। তোমরা দুইজনরে আমি সহ্য কররাম, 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 করতে, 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 করতে আজকে তেক্ত লাগি গেছি। কইতে আর মুখ চুপ থাকলে হইতো না, মুখ খুলতে লাগবো। মুখ না খুললে এই ঘরো বাঁচা যাইতো না। তাহলে কি আমি আজকে
ও বাবা!
দুর্গার রূপ লইছি, দুর্গা।
দয়া, দয়া, দয়া করো মা, দয়া করো। আর তোমার আমি তো দেখাইও না।
তুমি তো প্রথমে ইলা আছলায় না গো।
বানাইছে কে? আপনারা বানাইছইন। আজকে দুর্গায় বধ করিয়া ছাড়বো। দুর্গায় যেরকম বধ করছিল মহিষাসুররে, আমার ঘরো দুই মহিষাসুর।
ঠান্ডা হও, তুমি ঠান্ডা হও, তুমি ঠান্ডা হও, ঠান্ডা হও।
ই রূপ দেখাইও না গো।
জল আনো গো, তাই মাথার মধ্যে ঢালি।
ওরে ফুয়া, ঠিক কইছত। ইটা তো রূপ আমি বউয়ের দেখছি না রে মাই।
ঘুমাই।
জানাই দিলাম, আজকের পর থেকে বৌমা না,
বৌমা কইমু মা।
আমারে কই দিয়া শুনছো কুত্তার মতো না। শুনছো, এদিকে আসো, এরকম বলবো,
না, না, বৌমা।
ঠিক আছে, ঠিক আছে।
আর কইতাম না, ফুলা, তুই আর কইস না।
না, আমি কইতাম না, মা।
আজকে বউয়ের রূপ দেখিলাইছি রে মাই।
ঘি সোজা আঙ্গুলে না বাইরিলে আঙ্গুল টেরা করতে লাগে।
না বৌমা, আর অত টেরা কইরো না মা, তুমি যেলা আছো ওলাও থাকো, আর টেরা কইরো না আঙ্গুল।
আর না, ঠিক আছে, হইছে।